Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে কাস্টার্ডের। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আজকে দেখো আমি সব ফল নিয়ে নিয়েছি। এবার ফল নিয়ে আমি কি করব, তোমরা ভাবছো দিদি কি করবে ফল নিয়ে, ফল দিয়ে কি রান্না করবে? না, আজকে আমি রান্না দেখাবো না, আজকে আমি তোমাদেরকে কাস্টার্ড বানানো দেখাবো। এসো আমি কি করে কাস্টার্ড বানাই, তোমরা আমার সাথে থেকো। প্রথমে আমি এই ফলগুলোকে সব ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি, হ্যাঁ, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এই যে দেখো সব আমি কুচি কুচি করে একদম কেটে নিয়েছি, একদম খোলাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি এইগুলোকে সব কেটে নিয়েছি। হ্যাঁ, এবার আমি দেখাচ্ছি, দুধটা গরম করব, গরম করে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি যেখানে দুধটা গরম বসিয়ে দিয়েছি। হ্যাঁ, মোটামুটি আমার দুধটা গরম হয়েই গেছে, আমি আগেই জাল করে নিয়েছি, এটা আর এত দেখালাম না তোমাদের। এখন আমি কি করব, কাস্টার্ড পাউডারটা, এই দেখো আমি কাস্টার্ড পাউডার নিয়ে নিয়ে এসেছি। এটা আমি এটাকে আমি আগে একটা অন্য বাটিতে গুলিয়ে নিচ্ছি, গুলিয়ে তারপর এখানে আমি দেব। হ্যাঁ, দেখো বন্ধুরা, আমি এই যে কাস্টার্ড পাউডারটা, এই দেখো আমি অন্য বাটিতে একটু দুধ দিয়ে গুলিয়ে নিয়েছি, কারণ গরমে দিলে একদম ডেলা ডেলা পেকে যাবে, সেই জন্য এখন আমি এখানে এইগুলো দিয়ে দিচ্ছি। দেখো, দিয়ে আমি একটু এটাকে নাড়াবো। দেখো এটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। স্টিমটা একদম কমিয়ে রেখেছি, কারণ অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আন্দাজ মতন, হ্যাঁ, চিনিটা খুব বেশি লাগবে না, তবে যে যেরকম মিষ্টি খাও ওই হিসাবে। দেখো মোটামুটি আমার অনেকটাই ঘন হয়ে গেছে। হ্যাঁ, আর একটু দিয়ে দিলাম চিনি, বাস। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। অফ করে এটাকে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে তারপরে আমি সব ফ্রুটসগুলো দিয়ে দেবো।
দেখো মোটামুটি এটা আমার হয়ে গেছে, একটু নাড়িয়ে নিচ্ছি, তবুও ডেলা পেকে যেতে পারে, যদিও পাকবে না ডেলা, তবুও আমি একটু নাড়িয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হতে দেব। হ্যাঁ ঠিক আছে, এখন একটু ঠান্ডা হওয়ার জন্য রেস্টে রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এখন আমি এটা ঢেলে দিচ্ছি। দেখো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। দেখো এইবার আমি সব ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। দেখো প্রথমে দিয়ে দিচ্ছি আপেল, তারপরে দিয়ে দিচ্ছি আমি কলা। ঠান্ডা গরমের দিনে, সরি ঠান্ডা বলেছি, গরমের দিনে এই রকম কাস্টার্ড খেতে খুব ভালো লাগে বলো। তারপরে দিয়ে দিচ্ছি আমি আমগুলো। আমগুলো দেখো আমার ভীষণ পাকা, সেই জন্য কাটতে একটু অসুবিধে হয়েছে। আপেল ছিল আরও, সব দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি আমি তরমুজগুলো। দেখো তরমুজগুলো দিয়ে দিচ্ছি। দেখো অল্প কিশমিশ দিয়ে দিলাম। এবার এখানে যা ইচ্ছে তোমাদের ড্রাই ফ্রুটস দিতে পারো, আমি আর কি এই কটা জিনিসই দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো মতন মিক্সড করে নিচ্ছি। বড় হাতাটা নিয়ে নিলাম।
এখানে তো কোনো ব্যাপার না, যে কোনো ফ্রুটস দিতে পারো, সবই ভালো লাগবে খেতে। আমি আর কি এই কটা জিনিসই দিলাম। দেখো মিক্সড করে নিলাম। গরমের দিনে এখন ফ্রিজে রাখবো, ফ্রিজ থেকে বের করে তারপরে এটা খাওয়া হবে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু বেদেনা। দেখো মোটামুটি আমার এই কাস্টার্ডটা কমপ্লিটই হয়ে গেল। এটাকে আমি এখন ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রাখলে তাহলে এটা খুব সুন্দর বসে যাবে। দেখো একদম হয়ে গেল আমার কাস্টার্ড কমপ্লিট। এইবার আমি ফ্রিজে রেখে দিচ্ছি, তারপর আমি ফ্রিজ থেকে বের করে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাবো, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, আমি ওই যে ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এইটা ফাইনাল লুক। আর এখন আমি তোমাদেরকে সার্ভ করছি। দেখো দেখো সার্ভ করে দেখাচ্ছি আমি। এই দেখো আমি চারটা বাটিতে সার্ভ করে নিলাম। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।